আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। যে আদাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বেশি দিন থাকবে না। তো আমি হচ্ছে এইখানে তিন রকমভাবে সংরক্ষণ করব আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে এক কেজি পরিমাণে আদা আছে। আমি আমার সুবিধা মতো সাইজ করে কেটে নিয়ে খোসাগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এইবার এই আদাগুলো তিন ভাগ করে নিয়েছি। নেওয়ার পরে এক ভাগ হচ্ছে আমি টিস্যু পেপারে খুব ভালো করে একটু মুছে নেব, এতে করে পানিগুলা চলে যাবে। আপনারা চাইলে কিন্তু এখানে রোদ দিতে পারেন, একটু রোদে রাখলে বা ফ্যানের নিচে দু এক ঘন্টা রাখার পরে পানিগুলো শুকিয়ে যাবে, তখন হচ্ছে একটা পলি ব্যাগে করে ফ্রিজে রেখে দেবেন এটা। তো এই আদা হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো এবার। আর এদিকে আর এক ভাগ আদা হচ্ছে আমি একদম কুচি করে কেটে নিয়েছি, যতটা সম্ভব পাতলা করে কাটবেন, এতে কিন্তু রোদে শুকাতে খুব সুবিধা হবে, দ্রুত শুকিয়ে যাবে। আর আর এক ভাগ আমি হচ্ছে ব্লেন্ডার করে নিয়েছি। এবার এটা আমি হচ্ছে ডিপে রেখে দেব। এই আদাগুলো বেশি দিন থাকে না হচ্ছে বাহিরে, এই কারণে আমি এরকমভাবে সংরক্ষণ করছি। আপনারা চাইলেও কিন্তু করতে পারেন। আর যে কুচি করেছিলাম যে আদাগুলো, এইটা হচ্ছে দুই দিন রোদ লেগেছিল, সুন্দর করে একদম শুকিয়ে গেছে। দেখুন হাত দিয়ে জোরে করে একটু চাপ দিলেই একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এবার এগুলো আমি ব্লেন্ডার করে নিয়েছি, আর ব্লেন্ডার করার পরে দেখতে পাচ্ছেন কতটা মিহি হয়েছে। আপনারা কিন্তু এই গুঁড়োটা যে কোনো চাইনিজ খাবার অথবা যে কোনো রান্নায় এটা ব্যবহার করতে পারেন। আমি বিশেষ করে মুড়ি মাখাতে এই আদা গুঁড়োটা ব্যবহার করি, আমার কাছে এই ফ্লেভারটা খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। যদি একটু উপকার হয়ে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।